আমি ছাড়া যদি তুমি অন্য কোথাও আনন্দ পাও তবে তাতে আমার দুঃখ হয়। গতকালও যেটা আমি কান্না করেও পাইনি, আজ সেটা দ্বিগুণ হয়ে আমার কাছে ফিরে আসলেও আজ আর সেটা পাওয়ার আমার কোনো আর আগ্রহ নেই। যে মানুষটা সবসময় নিজেকে সুখী প্রমাণ করতে চায় সেই মানুষটা জীবনে কখনোই বড় কিছু অর্জন করতে পারে না। জীবনে যদি কিছু অর্জন করতে চান তাহলে আপনাকে রোদে পুড়তেই হবে, বৃষ্টিতে ভিজতেই হবে, রাত জাগতেই হবে, যে কোনোভাবে কষ্ট করতেই হবে, তবে আপনি জীবনে কিছু অর্জন করতে পারবেন। পেজ থেকে ডলার ইনকাম করতে চান, এটাও কিন্তু এত সহজ কথা না। এখান থেকে ডলার ইনকাম করতে চাইলেও কিন্তু আপনাকে পরিশ্রম করতে হবে, ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে হবে, মেধা খরচ করতে হবে, ধৈর্য ধরতে হবে, সব আড্ডা বাদ দিতে হবে, পেজে সময় দিতে হবে নিয়মিত, তবেই আপনি এখানে সাকসেস হতে পারবেন। পেজ থেকে ডলার ইনকাম যত সহজ মনে হয় আসলে তত সহজ না, এখানেও অনেক অনেক পরিশ্রম করতে হয়। যাকে রাখতে চেয়েছি সে থাকেনি, যে থাকতে চেয়েছে তাকে রাখিনি, অবশেষে কোথাও কেউ নেই। আপনারা যারা অপরের ক্ষতির জন্য প্ল্যান করছেন, উপরে আমাদের রব তিনিও আমাদেরকে নিয়েই প্ল্যান করছেন। খারাপ সময়ে যাদেরকে আমি পাশে পাবো না, খারাপ সময়ে যাদেরকে আমি পাশে পাইনি, বাকি সময়ে তাদেরকে আমার কোনো প্রয়োজন নেই। পৃথিবীর সব থেকে কঠিন কাজ মানুষের ছলনা বুঝতে পারা, কারণ মানুষ হাতে হাত রেখেও ছলনা করে, বুকে জড়িয়ে ধরেও ছলনা করে, চোখে চোখ রেখেও ছলনা করে। আর সব থেকে কঠিন বাস্তব হলো ভালোবাসি বলে ভালোবাসতে বাসতেও ছলনা করে। কিছু কিছু মানুষ আপনার সাথে অনেক বেশি ভালো ব্যবহার করবে, আপনাকে অনেক বেশি ভালোবাসা দেখাবে, মানুষ আপনার সাথে বন্ধুত্বও করবে, আপনার সাথে এত ভালো ব্যবহার করবে আপনার দুর্বল বিষয়গুলো জানার জন্যে।
কিছু কিছু
এদের থেকে তাই সাবধান। জীবন যুদ্ধে কেবল তারাই জিততে পারে যারা অন্তরে ধারণ করে আমি জিতব। যাকে আমাদের সৃষ্টিকর্তা আপনার জন্যে পাঠায়নি তার জন্যে হাজার কান্নাকাটি করবেন, তাকে ধরে রাখার চেষ্টা করবেন, কিন্তু আপনি আপনার জীবনে তাকে ধরে রাখতে পারবেন না। এটাই সত্য, এটা আপনাকে মানতেই হবে, মেনে নিতেই হবে। বুঝতে শিখুন, বিষয়টা মানতে শিখুন, এটা বুঝতে শিখুন স্রষ্টা আমাদের সৃষ্টিকর্তা একে অপরকে আপনার জন্য তৈরি করেননি। আর যাদেরকে একে অপরের জন্য নির্ধারণ করে রেখেছেন, জুড়ে রেখেছেন একে অপরের সাথে, আমরা একে অপরের যত্ন নিতে শিখি।
দুনিয়াতে অনেকেই আপনাকে বড় বড় স্বপ্ন দেখিয়ে আপনার পারিবারিক বন্ধনকে ছিন্ন করবে, কিন্তু আপনার দায়িত্ব, আপনার পরিবারের দায়িত্ব কেউ নিবে না, তাই সাবধান। অবৈধ মেলামেশা, সে নারীতে নারীতে হোক, নারী পুরুষে হোক অথবা পুরুষে পুরুষেই হোক, কোনো অবৈধ মেলামেশা করা ব্যক্তি যতই ভালো পানি দিয়ে গোসল করুক না কেন, যতই পবিত্র পানি দিয়ে গোসল করুক না কেন, সে ব্যক্তি আর কখনোই পবিত্র হবে না। মৃত্যুর পর কিয়ামতের ময়দানে সে আল্লাহর সামনে নাপাক অবস্থায় উঠবে। অতিরিক্ত ভালো যাকেই বাসবেন সে আপনাকে কষ্ট দিবে, তাই কাউকে কখনো অতিরিক্ত মাত্রায় ভালোবাসা দেখাতে যাবেন না, কারণ তারপরেও সে বলবে কি করেছো তুমি আমার জন্যে। যদি জীবনে কিছু করতে চান তবে অবশ্যই ঝুঁকি নিতে হবে এবং আমাদের আশেপাশে যেসব টক্সিক টাইপের মানুষ, নেগেটিভ চিন্তা ভাবনার মানুষ আছে, তাদেরকে সরিয়ে দিতে হবে। পৃথিবীর সব থেকে বড় সেলফ কেয়ার কি জানেন? আমাদের আশেপাশে থেকে নেগেটিভ এবং টক্সিক মানুষগুলোকে আমাদের জীবন থেকে সরিয়ে দেওয়া। আমাদের জীবন থেকে এদেরকে দূর করে দিতে পারলেই আমাদের জীবনে সুখ থাকবে, শান্তি থাকবে এবং আমরা একটা ভালো ডিসিশন নিতে পারবো আমাদের জীবনকে উন্নত করার জন্য। এই ধরনের মানুষকে জীবন থেকে সরিয়ে দিতে পারলে এর থেকে বড় শান্তি দুনিয়াতে আর কিছু হতে পারে না।